এই বাজেট থেকে কি কোনো নির্দিষ্ট দিশা আপনারা দেখতে পেয়েছেন? পাঁচশো, হাজার, দেড় হাজার, সেই ভাতাতেই সীমাবদ্ধ করে রাখা হলো বাজেট। যে পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীরা আগামী দিনে এত হাজার এত লাখ চাকরি পাবে, কর্মসংস্থান তৈরি হবে, ইন্ডাস্ট্রি তৈরি হবে, এর কথা কোনো দেখতে পেলাম না। শিক্ষা ব্যবস্থা যেভাবে ক্রমশ ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে, সেটাকে রুখে অত্যাধুনিক মানে সরকারি শিক্ষা ব্যবস্থা হবে তার কোনো দিশা পেলাম না। স্বাস্থ্য ব্যবস্থা শুধুমাত্র একটা স্বাস্থ্যসাথী কার্ডের ওপরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, এটার থেকে বার করে নিয়ে এসে মফস্বল থেকে শহরের মানুষ, প্রত্যেকটা সেক্টরের মানুষ সরকারি স্বাস্থ্য ব্যবস্থা তারা বিনামূল্যে পাবে তার কোনো দিশা নেই। এবং সাথে সাথে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে ডিএ দেওয়ার গল্প বারবার শুনিয়েছিলেন দু হাজার এগারো সালের আগে। এবারও আমরা দেখলাম সরকারি কর্মচারীদের তাদের হকের প্রাপ্য ডিএ মাত্র চার পার্সেন্টেজ তারা বাড়িয়েছেন, মানে এখানেও সেখানে কৃপণতা করেছে। শুধুমাত্র চমক দিয়ে, ভোটের জন্য চমক দিয়ে বেকার যুবকদের একুশ থেকে চল্লিশ বছর বয়স তাদের জন্য মাসে দেড় হাজার টাকার ব্যবস্থা, তাও একটা নির্দিষ্ট টাইমে পর থেকে করবে। কিন্তু দুর্ভাগ্য, ওইটাই যদি বলতো যে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা শিক্ষিত বেকার যুবকরা আছে তাদের প্রত্যেকের কাজের ব্যবস্থা করব, নিশ্চিতভাবে আমি অপোজিশন টেবিলে বসার পর আমি টেবিলটা চাপড়াতাম, বাহবা দিতাম, কিন্তু সে তা শুনতে পেলাম না। মানে বারবারই সরকারের মুখাপেক্ষি করে হাতাতে সীমাবদ্ধ রেখে বাংলার মানুষকে আটকানোর চেষ্টা হচ্ছে। এ বাজেট শুধুমাত্র ভোটমুখী বাজেট, মানুষকে সাময়িক সাময়িক স্বস্তি দেওয়ার বাজেট করা হয়েছে, অর্থাৎ তাদের এক দেড় হাজার এক হাজার পাবো, পাঁচশো বাড়ছে, এটা এর বাইরে কিছু নয়। আমরা বলছি আমাদেরকে যদি বাংলার মানুষ সুযোগ দেয় আগামী দিনে কেন্দ্রীয় সমাহারে আমরা ডিএর ব্যবস্থা করবো সরকারি কর্মচারীদের, স্কুলে যে শূন্য পদ আছে সেগুলোকে পূরণ করব। পাঁচ বছর একটা সরকারের সময় পাই, পাঁচটা জেলায় পাঁচটা কলকাতার সরকারি স্টার হসপিটালের মধ্যে স্টার হসপিটাল বানাবো। শুধু তাই নয়, ওয়ান ফ্যামিলি ওয়ান জব এর ব্যবস্থা আমরা করব।
রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক হয়েছে, এআইসিসি নেতৃত্ব ছিল সেখানে এবং পিসিসি সকলে ছিলেন। একলা লড়াই তারা করবেন এই সিদ্ধান্ত তারা নিয়েছেন। আপনাদের সঙ্গে বামেদের আসন সমঝোতা নিয়ে কথা হচ্ছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কি সিট ডিমান্ড বাড়াবেন?
দেখো, একটা কথা বলি, আমাদের যে জায়গায় সংগঠন আছে সেই সংগঠনকে সামনে রেখে আমরা প্রথমে একটা সিটের লিস্ট পাঠিয়েছিলাম, তার পরবর্তীতে আমরা সিটের লিস্ট অনেক কমিয়েছি। এবার জাতীয় কংগ্রেস এই জোটে থাকবে না বলে আমি আপনার মুখ থেকে শুনতে পাচ্ছি। আমি এখন আশা করব যে জাতীয় কংগ্রেসও এই জোটে থাকুক। তৃণমূল তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যে আমরা বৃহত্তর জোট তৈরি করছি সেই জোটে আসুক। যদি না আসে, বাংলার মানুষ তাদেরকে কেমন ভাবে গ্রহণ করবে সে বাংলার মানুষের উপর নির্ভর করছে।
এটা কি কোনোভাবে মনে হচ্ছে যে অন্য পার্টিকে সুবিধা করে দেওয়ার জন্য।
দেখুন, ওই বিতর্কে আমি এখন এখনই যাবো না, কি কি কারণ তারা নিশ্চিতভাবে আগামী দিনে বলবে, সে কারণটাকে সামনে রেখে চর্চা হবে। এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা আমি চাইবো যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একটা শক্তি তৈরি হোক। তবে কেউ যদি না থাকে জোর করে তাকে তো রাখাটাও অনুচিত হবে বলে মনে হয়।
হ্যালো হ্যালো,
না, এই বিষয়টাও তো আসছে নওশাদ যে আপনাদের সঙ্গে সম্পর্ক আলিমুদ্দিনের এখন অনেক বেশি ভালো, সেই কারণে পুরোনো বন্ধুকে তারা মনে রাখলেন না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে পুরোটা পাঠিয়ে দেবো।
সিপিআইএম থেকে এটাও শুনতে হচ্ছে। সত্যি কি তাই আপনাদের সাথে সম্পর্ক অনেক বেশি ভালো?
দেখুন, আমাদের সাথে রাজনৈতিক সম্পর্ক, আমরা বাংলার মানুষের স্বার্থে এই সম্পর্কটা তৈরি করি।
তাহলে কোথা থেকে পাঠাবো না বললে কি করে বলবো কোথায় কেটেছে না কেটেছে?
আমরা চাই বাংলার মানুষ যেভাবে বিভিন্ন অত্যাচার অনাচারের সম্মুখীন হচ্ছে তার থেকে পরিত্রাণ দিতে হবে।
হ্যাঁ সেটাই বলছি, কোথায় কেটেছে জানি না তো।
আজকেই দেখুন আজকে বাজেট পেশ হয়েছে, এটা বাজেটটা কি বাংলার মানুষের কি দিশা দেখিয়েছে?
ঠিক আছে।
এই দিশাহীন অবস্থায় বাংলার মানুষ ঘুরছে, একটা দিশা দেখাতে হবে। সরকারি কর্মচারীদের তাদের হকের ডিএ থেকে শুরু করে শূন্য পদ পূরণ থেকে শুরু করে স্কুলের শিক্ষক, হসপিটালের ডক্টর, মেডিসিন থেকে শুরু করে মানুষের গড় ইনকাম বাড়ে কিভাবে, তার আমরা লক্ষ্য নিয়ে একটা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে নামতে চাইছি, যে লড়াইয়ে নেমে বিজেপি এবং তৃণমূলকে হারানো যায় এবং আমরা সরকারে আসতে পারি। তাতে জাতীয় কংগ্রেস যদি সাথ দেয় লড়াইটা একটু সহজ হবে, আর না হলে জাতীয় কংগ্রেস না সাথ দিলে লড়াইটা একটু কষ্টকর হবে, কিন্তু লড়াই আমরা জিততে হবে আমাদের।
শুভঙ্কর সরকার পিসিসি প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এটা বলা হয়েছে যে শুভঙ্কর সরকার অনেক বেশি তৃণমূলের প্রতি তার সফট লাইন রয়েছে, সফট অ্যাটিটিউড রয়েছে। এটাই কি সেই কারণ যে কারণে আপনাদের সঙ্গে তিনি আর সম্পর্ক রাখলেন না?
দেখুন, এটা তো শুভঙ্কর বাবু ডিসিশনটা নিচ্ছে না, এআইসিসি নিচ্ছে। সেখানে মল্লিকার্জুন খার্গে স্যারের মতো মানুষজন আছেন, রাহুল গান্ধীজিরা আছেন, আরো যারা আছেন তারা নিয়েছে। শুভঙ্কর বাবুর ব্যক্তিগত কোন জায়গায় কি দাঁড়াচ্ছে সেটা আমি বলতে পারবো না।
আর কিছু? ঠিক আছে।
তো দোলে না একবার ডান দিকে
এই শুভেন্দু দা আসছে, শুভেন্দু দা আসছে।
হ্যাঁ
শুভেন্দু দা আসছে বলছি।
হ্যাঁ শুভেন্দু
দেখুন, আমি অনেক আগে থেকে বলেছি এক হাজার, দেড় হাজার, বারোশো কোনো মহিলার হাত খরচ হয় না আজকের ডেটে, যেভাবে মূল্যবৃদ্ধি
ব্যাগ ওইদিকে আসছে।
সব দোলে না, ও বাবা
বাড়ছে। আমরা চাই পাঁচ হাজার করে কমসে কম হাতে দেওয়া হোক, তার পরিবর্তে কিন্তু রাজ্য কাজও বুঝেনি।
হেবি দোলে ডান দিকে।
শুধুমাত্র অন সাইড নয়, বোথ সাইড ইন্টারেস্ট থাকুক, মিউচুয়াল ইন্টারেস্ট থাকুক, সেটা আমরা চাই।
মানে সরকার বলছে দেড় হাজার, হুমায়ুন বলছেন তিন হাজার, আপনি বলছেন পাঁচ হাজার।
আমি পাঁচ হাজারের পক্ষে, তার পরিবর্তে রাষ্ট্র কাজ বুঝে নিক, এটা এটাও কিন্তু অ্যাড করবেন।
কিন্তু আরো কিছু বিষয় উঠে এসেছে, আশা কর্মীদের ভাতা বাড়ানো হয়েছে, সিভিক ভলান্টিয়ারদের ভাতা বাড়ানো হয়েছে, আশা কর্মীদের মাসিক বেতন বৃদ্ধি দেওয়া হয়েছে, ভোট অ্যান্ড অ্যাকাউন্টেবল যাই যদি আপনারা বলেন।
কি বাড়িয়েছে বলুন? সমকাজে সমবেতন আমরা বারবার দাবি করছি। এক হাজার টাকা বাড়ালে তাদের কি, তাদের তারা যে কাজ করছে সেই পরিমাণ সমপরিমাণ কি তাদের কাজের মূল্যায়ন করা হচ্ছে? তাদের কাজের মূল্যায়ন হচ্ছে না। আমরা চাই তাদের কাজের মূল্যায়ন হোক। সমকাজের সমবেতন দু হাজার উনিশে সম্ভবত সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে সেটা মেনে তাদেরকে মূল্যায়ন করা হোক, এটা আমরা চাই।
কে
ওই বেকারত্বের হার বেড়ে গেছে, ওই জন্য দেড় হাজার টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছে। কাজ দেওয়ার দরকার, দেড় হাজার টাকা দিচ্ছে। আমরা কাজ চাই।
তুমি ঘরে চলে যাও।
Thank you.
চলো, thank you.